হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি square কোম্পানির একটি herbal medicine Arubin ক্যাপসুল নিয়ে। ঔষধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, দেখতে কেমন, 2025 সালে বাজার দর কত, আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, এটি মূলত আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা, অপুষ্টির কারণে রক্তশূন্যতা, ক্ষুধামন্দা, খাওয়ায় অরুচিতে সুন্দর কাজ করে। এবার আমরা এই ঔষধের অরুবিন ক্যাপসুলটির ডোজ সম্পর্কে একটু জানব। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়, এর খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এরপরেও যদি আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তো অবশ্যই আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপত্তা প্রতিষ্ঠিত, এই ওষুধটির নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি, অতএব এটি শুধুমাত্র একজন চিকিৎসকের তত্ত্বাবধানে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, 2025 সালে এই ওষুধটির বর্তমান বাজার মূল্য কত আমরা জানব। 2025 সালে বর্তমান বাজার মূল্য 4 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকল বন্ধুকে।